দেখেছি যে পাকিস্তানে আহ গোয়েন্দা বৃত্তির অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা রাজেশ অগ্নিহোত্রী আহ উনি ওনাকে বেশ বড় নিউজ হয়েছিল তাকে নিয়ে যে উনি পাকিস্তানে ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের জন্য বিভিন্ন রকমের অপারেশনে লিপ্ত আছে পরবর্তীতে তাকে ফেরত পাঠানো হয় ভারতে এবং ওই একই ব্যক্তি বাংলাদেশে অ্যাপয়েন্টেড হন এবং এখন ধরে। আপনি যখন এরকম কোন ব্যক্তিকে অথবা কোন ডিপ্লোম্যাটকে অ্যাসাইন করবেন কোন নির্দিষ্ট দেশে প্রথমে আপনাকে একটা अप्रুভালের জন্য পাঠানো হয় ইফ ইউ অ্যাকসেপ্ট ইট দেন অনলি दट ইন্ডিভিজুয়াল ক্যান কাম ইউ নো দ্যাট তো এখন যখন এটা দেওয়া হয় তখন কিন্তু একটা ওয়েটিং হয় ওই ওয়েটিং এ চলে আসার কথা যে এই ব্যক্তিটা অ্যাকচুয়ালি কে তো ওই বডিটা যদি বের হয়ে আসে যে এটা একটা গোয়েন্দা সংস্থার অফিসার তাহলে তো আপনাকে অবশ্যই সেটা এলাও করা উচিত না আর যদি এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হয় যে আমার দেশের একজন তোমার দেশে যাবে আমাদের কোঅর্ডিনেশনের জন্য বাট তার কাজ এটা না ওই পার্টির সাথে বসে মিটিং করা এটা করা অমুক স্কুলে যাবা অমুক মসজিদে যাবা অমুক মন্দিরে যাবা ওইখানে গিয়ে গুটিচালি করা এগুলো এলাও করা যাবে ওকে পরবর্তী প্রশ্ন জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায় এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন তিনি অনেক আর্মির সে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক মানে মানে মনোনীত একজন লোক ছিলেন তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে আপনি যদি এক দুই বাক্যে বলেন স্বামী আপনাকে আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি পাঁচই আগস্ট সকালবেলা আহ উনি আপনার নামাজ পরে উঠে হি ওয়াজ ক্রাইং জানি এটা কতটা সত্যি কতটা মিথ্যা এন্ড হি ওয়াজ আস্কিং ক্লোজ পারসন যে আল্লাহ এটা আমাকে কিসের মধ্যে ফেললা ওয়াই মি এন্ড ওয়াই এট শুড আই ডু এবং এই এই উনি যদি আসলে এরকমই ব্যক্তি হতেন ধরেন আপনি যদি ইফ ইউ পুট বিসাইড হিম জেনারেল আজিজ অথবা জেনারেল শফি উনি যে লাস্ট দিনে ছিলেন আমার মনে হয় থিংস উড বি এক্সট্রিমলি আদারওয়াইজ ফর দ্য কান্ট্রি এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন এখন হেলিকপ্টারে না উঠে এখন উড করছে উড হি এলাউ টু লেট পিপল কিলার হার তখন তো আবার না লোকজনকে আগেই লোকজনকে আগেই আটকে দিতে পারতেন উনি চাইলে তো পারতেনই হি লেট পিপল কাম হেলিকপ্টারে উঠাইলেন মানে এটা কেমনে এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো ব্যারিকেড দেন নাই লোকজন রে আর্মি ব্যারিকেড দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে লোকজন ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলে এখন এখন শেখ হাসিনা কে যে প্রধান হেলিকপ্টারে উঠে উঠতে দেয়া হলো এটা যে এটা হয়তো প্রেসিডেন্ট কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন ওকে এটা নিয়ে আমার কিছু এটা একটা ভালো কথা বলছেন আমি প্রেসিডেন্টের কথাটা ডাইরিতে লিখে রাখলাম যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করব ফাহাম গল্পগুলি টির মাথা একটু কাইটা দেন তো

এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান আপনার ওয়াটার দ্য অপশন আপনি তাকে দেশ থেকে বের করে দেন হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আপনি তাকে কোনো জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলে কোনো একটা ড্রাগ রাখবেন জেলে রাখতে গেলে মহাবিপদ হয় তো এই সময় কারণ এই মানুষ গিয়ে ওই জেল ভান্ত ভেঙে তাকে বের করে হয়তো এই মুসলিমের মতো করে লটকা দিত

এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমি আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সিবল লোক এই ডিসিশন টেইনিট অনেক সেন্সিবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশন টেইনিতো কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু ই লাগে যে যে শেখ হাসিনা তো आशीष can we extend for টেন 10 minutes or 15 sorry thank you যে যেটা হলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই পদত্যাগই করাইতে চাইছে তো সেনাপ্রধান মানে মানুষ তো তিন তারিখ চার তারিখ এক তারিখ থেকে একদফা যখন চালু হলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারা তো পদত্যাগ করানোটা সহজ ছিল না মানে একজন যদি সেনাপ্রধান মনে করে দিস ইজ দ্য রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে সবকিছুর জন্য তো সবকিছু মিলেই তো এটা একটা কেমন কাজ হয়েছে সবকিছু মিলে মানে কোনটা মানে পালায় যাওয়াটা পালায় যাওয়াটা তারপরে হচ্ছে যে ওইখানে গিয়ে আবার ওইখানে গিয়ে আবার প্যাক প্যাক করাটা সবকিছুই তো হ্যাঁ দেখেন হাসিনা ইজ ইজ এ সাইকোটিক ক্যারেক্টার ইউ টু আন্ডারস্ট্যান্ড আমার কাছে মনে হয় যে ওয়াকার সাহেব এটা জানেন যে হাসিনা হচ্ছে কি এমন একটা ক্যারেক্টার যে বিপদে পড়লে আপনার পা ধরে সালাম করবে যেই বিপদ করে যে আপনার কল্লা কেটে দিবে হ্যাঁ দুজনে বলতেছেন আপনি চিন্তা করেন ইলিয়াস আলীর মেয়েকে সে যখন মাথায় হাত রাখছে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে এবং আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মুহূর্তে বলছিনা ব্যাখ্যা করছি না তাকে ইলিয়াস হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানা হয়েছে যে ইলিয়াসকে মারা হয়েছে শি নো সে তার কাঁধে হাত রাখছে আমি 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 অবশ্য মানে যেহেতু আমি জানি না সেটা আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে মাথায়াত রাখার সময় হয়তো জানতে পারে না আমি এটা ভাবতে চাই যাই না আমি আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যে অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সায়েরকে দিয়ে শুরু করতে চাই শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে বে আঠাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পথে করেছেন উপদেষ্টা পদ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন স্যার আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি দেখেন জাস্ট লিমিটেড কয়েকটা পলিটিক্যাল পার্টি বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলামী আর এইতো আর কয়েকটা স্মল কিছু পার্টিস আছে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের বাট এই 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 দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা আহ দুই হাজার চব্বিশের যে গণ হয়েছে এটা নেতৃত্ব দিয়েছেন তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে আমার এক্সপেক্টেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবল বৃদ্ধি করার জন্য কোন গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোন কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায় এরা নতুন রাজনৈতিক দলটি যে দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন আই থিংক টাইম উইল সে আচ্ছা এটা টাইম বলে দিবে আমি একটু ফার্মের কাছে যেতে চাই ফার্ম নতুন রাজনৈতিক দল সম্পর্কে আপনার একটু ধারণা এবং তারা অন্য রাজনৈতিক দলগুলি থেকে আলাদা হবে কিনা প্রথমেই আমি একটা কথা বলি যে এই তরুণ যে ছাত্র নেতা এর আমার ভাই আমি এক আই ফার্মলি বিলিভ এবং আমার সাথে নাহিদের যখন দেখা যাচ্ছে আই আই হিম হি টোল্ড মি যে দিস ইজ গোইং টু হ্যাপেন আমি তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আমি পুরোপুরি মনে করি যে বাংলাদেশের জন্য এটা একটা খুবই জরুরি জিনিস বাংলাদেশে বাংলাদেশের যে পলিটিক্যাল বন্দোবস্ত অর্থাৎ আওয়ামী লীগ চলে গেলে আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল অনেকগুলো অনেকগুলা মানে থাকা উচিত এবং সেই কন্টেন্টের থাকার জন্য অনেকগুলো দল থাকলে ইটস গুড হেলথি পলিটিক্স থাকা উচিত এবং আমি তাদের সর্বাঙ্গীন ভালো জিনিস কামনা ইটস ট্রুথ না তারা কি ধরনের পলিটিক্যাল পার্টি হবে এখন পারবেন নেক্সট নির্বাচন হয়তো পারবেন তারপর পারবেন তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে উইথ বিএনপি ইসলামী দিস ইজ চ্যালেঞ্জিং এরিয়া মানে আপনি যদি এমন একটা পলিটিক্যাল পার্টির এমন একটা ফিলসফি নিয়ে আসলে যেটা বিএনপির সাথে ভীষণ ভাবে অ্যালাইন করে তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে মানে আপনি তো না বাদী কাজ দিয়ে না মানে পলিটিক্যাল ফিলোসফি ঠিক করতে পারবেন মানে আরেকটা ছোটদের বিএনপি হইলে খুব বেশি সুবিধা হবে না বা ছোটদের জামাতে ইসলামে হইলে ইয়েস আমার কাছে মনে হয় সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার হবে ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি না সেন্ট্রাল लेफ्ट মানে আমি ঠিক মানে বামপন্থী হিসেবে বলি নাই ও আচ্ছা আচ্ছা এটা আচ্ছা আচ্ছা আমি বুঝছি যে কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনার পলিটিক্স টিকে থাকবে কিন্তু আপনার যে पॉलिटिकल इकोनॉমিক প্রোগ্রাম সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল लेफ्टের পজিশন ধরলে কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী আওয়ামী লীগের নেড়েটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে এটা মানুষজন একটা বলে আর দুই নাম্বার আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে এইটা সময় আপনি কত দেখেন আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে বিএনপি আওয়ামী লীগের নেগেটিভ বিএনপি বলে

খুব বেশি একটা কমফোর্টেবল না ওকে সো ওকে ঠিক আছে তাহলে আমরা ফার্ম কি বলি যে ফার্ম আসলে আওয়ামী লীগের ন্যারেটিভটা বিএনপি দিতেছে কিনা এখন অনেকে বলতেছেন এটা অ্যাবসলিউটলি না আচ্ছা মানে কোন ন্যারেটিভতে দিচ্ছে এই যে বলতেছে 71 মুক্তিযুদ্ধ যুদ্ধ আওয়ামী লীগ যেরকম করে কথা বলতো ওইটাকে ভাঙা যাবে না সংবিধান চেঞ্জ করা যাবে না প্রেসিডেন্টকে শরণা যাবে না বঙ্গবন্ধু 32 নম্বর ভাঙা ঠিক হয় না ইত্যাদি আমার কাছে তো দেখেন আপনি যদি একটা রেসপন্সিবল পলিটিক্যাল হন আপনি যে কোনো একটা জিনিস চাওয়ার আগে আপনাকে বুঝতে হবে হাউ টু ডিল উইথ আপনি চুপপুকে সরাবেন দ্যাটস ফাইন চুপকে সরানোর পর কে আসবে এটা একজন ইউটিউবারের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না কিন্তু যখন আপনি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হবে তখন আপনি দেখবেন যে চুপকুকে যদি সরানো হয় এরপর যে লোকটা আসবে সে কি হবে আমরা একটা ডিজি ঠিক করতে পারি না আমরা একটা ডি জি ঠিক করতে গেলে পুরো জাতি দুই ভাগ হয়ে যায় একটা শিল্পকলার ডি জি ঠিক করতে গেলে একটা প্রেসিডেন্ট ঠিক করতে গেলে সর্বনাশ হয়ে যাবে তো এই কারণে তারা তারা চুপপুর ফ্যান না বিএনপি চুপ্পু ইজ লিটারালি অর নাট লিটারালি চুপ্পু ইজ এফেক্টিড ইন এফেক্ট ইজ ইন হাউসেস্ট রাইট রাইট এখন চুপপুর ফ্যান না বিএনপি কিন্তু চুপ্পুকে সরতে গেলে যে বিপদটা হবে সেই বিপদটাকে অ্যান্টিসিপেট করা ইউটিউবারদের কাজটা

ঠিক আছে আমরা অনেকগুলি বিষয় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে শুনলাম জনফাও আব্দুসাল্লাম আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ হুলকানের সাহেব অনেকগুলি বিষয় নিয়ে আসলে আমরা কথা বলেছি আমি নিজেই আজকের অনুষ্ঠানটা নিশ্চয়ই আরও বার দেখে আরো বিষয় আমার নিজের কাছে আমি দেখতে পারবো অনেক দর্শক আমাদের সঙ্গে ছিলেন পনেরো রাজার মত আপনাদের